কাঁচা কলার একঘেয়ে রেসিপি খেয়ে যদি বোর হয়ে থাকেন আর নতুন কিছু ট্রাই করতে চান, তাহলে কাঁচা কলা মুগ ডালের এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারুন। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। এটা এতটাই টেস্টি যে মাছ মাংস খাওয়া ছেড়ে দেবেন। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপি একবার খেলে বারবার এভাবেই বানাবেন। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে দারুণ স্বাদের এই কাঁচা কলা মুগ ডালের রেসিপিটা করার জন্য আমি এখানে পঞ্চাশ গ্রাম পরিমাণ মুগ ডাল নিয়ে নিয়েছি। এটা কাঁচা মুগ ডাল। ডালটাকে খুব ভালোভাবে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। তারপর একটু জল দিয়ে ডালটাকে এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। আর নিয়েছি একটা কাঁচা কলা। কাঁচা কলা মুগ ডালের পরিমাণ আপনারা নিজেদের প্রয়োজন অনুসারে কম বেশি করে নিতে পারেন। এখানে আমি একটা বড় সাইজের কাঁচা কলা নিয়েছি আর সাথে নিয়েছি পঞ্চাশ গ্রাম মুগ ডাল। সেই পরিমাণ বুঝে কম বেশি করে নেবেন। এবার কাঁচা কলার দুদিকটা কেটে বাদ দিয়ে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। পুরোপুরি সাদা অংশ না বের করলেও চলবে, উপরের শক্ত এই সবুজ অংশটাকে বাদ দিয়ে দিলেও হবে। কাঁচা কলার খোসাটাকে ছাড়িয়ে নিয়ে কাঁচা কলাটাকে ধুয়ে নিতে হবে, তাহলে আর কালো হয়ে যাবে না। দেখুন, কাঁচা কলাটাকে খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে চলে আসলাম। এবার একটা সরু গ্রেটার নিয়েছি, কলাটাকে গ্রেট করে নেব। চেষ্টা করবেন সরু গ্রেটার দিয়েই গ্রেট করতে, এতে করে রেসিপিটা বানাতে আমাদের সুবিধা হবে। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের ভীষণই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আমার থেকে এইরকমই নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, কাঁচকলাটাকে সম্পূর্ণ গ্রেট করে নিয়েছি। আর এদিকে ডালটা ভিজিয়ে রেখেছি, এক ঘন্টা হয়ে গেছে। এবার ডালটাকে ছেঁকে নিয়ে নিচ্ছি মিক্সচারের জারে। সাথে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি পরিমাণ আদা আর দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা পরিমাণ বুঝে দেবেন। আর দিয়ে দিলাম প্রায় আট দশটা কালো গোলমরিচ। অল্প পরিমাণে একটু জল দিয়ে এভাবে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। খুব বেশি জল দেবেন না, তাহলে পাতলা হয়ে যাবে। এবার ডাল বাটাটার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, এতে করে খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব।
আর গ্রেট করা কাঁচকলাটা এই ডালের মধ্যে দিয়ে দেব। ডাল বাটার সাথে কাঁচকলাটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে সাইডে রাখছি। আর এদিকে গ্যাস অন করে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম প্রায় তিন চামচ পরিমাণ সাদা তেল। তেল গরম হয়ে যাওয়ার পর ডাল বাটা আর কলার মিশ্রণটা এর মধ্যে ঢেলে দেব। তারপর একটা খুন্তির সাহায্যে এভাবে একটু ছড়িয়ে দেব চারিদিকটায়, যাতে সমান হয়। খুব বেশি মোটা করে দেবেন না, আমি এখানে খুব বেশি মোটাও নয় পাতলাও নয়, মিডিয়াম সাইজের করে দিয়েছি। আর চারিদিকটা এভাবে একটু সমান করে দিচ্ছি। খুব বেশি মোটা করে দিলে কিন্তু ভেতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে না আর খেতে ভালো লাগবে না। আবার একেবারে পাতলা হয়ে গেলেও ভেঙে যাবে, সেজন্য মিডিয়াম সাইজের করেই দেওয়ার চেষ্টা করবেন। চারিদিকে সমান করে দেওয়ার পর ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট লো ফ্লেমে রান্না হতে দেব। খুব বেশি হাই ফ্লেমে করবেন না, তাহলে পুড়ে যাবে নিচটা আর ভেতরে ভালো ভাজা হবে না। প্রায় তিন চার মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার একটু সাবধানে উল্টে দেব। দেখুন, নিচের পিঠটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। মাঝখানে একবার হালকা করে নিচ থেকে তুলে দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন কতটা সুন্দরভাবে ভাজা হয়েছে। এবার এক চামচ তেল এভাবে দিয়ে দেবো সাইড দিয়ে, তাহলে নিচের পিঠটাও খুব ভালোভাবে ভাজা হবে। তেল দেওয়ার পর আবারও ঢাকা দিয়ে দেব। উল্টো পিঠটাও আরও তিন চার মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। দেখুন, ঢাকা দিয়ে আরও তিন চার মিনিট রান্না করে নিয়েছি। উল্টো দিকটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। উল্টে পাল্টে একেবারে মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার একটা প্লেটে ঢেলে নেব আর ঠান্ডা হতে দেব। এদিকে দেখুন, গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচ পরিমাণ সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে ভেজে নিতে হবে। প্রায় তিন চার মিনিট সময় নিয়ে আলুগুলোকে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে ভাজলে আলুগুলো ভাজা হওয়ার সাথে সাথে একটু নরমও হয়ে যাবে। আলু ভাজা হতে হতে আমি একটা মশলা তৈরি করব। দেখুন, একটা মিক্সচার জারে নিয়ে নিচ্ছি দুটো শুকনো লঙ্কা, এক চা চামচ গোটা জিরে আর ছোট এক চা চামচ গোটা ধনে, সাত আটটা কালো গোলমরিচ। প্রথমে শুকনো একটু গুঁড়ো করে নিয়েছি, দেখুন এতে পেস্ট করতে সুবিধা হবে। সাথে নিয়েছি হাফ ইঞ্চি আদা আর আট দশটা ভাঙ্গা কাজু আর কয়েক টুকরো নারকেল, প্রায় তিন টেবিল চামচ পরিমাণ হবে। সাথে দিয়ে দিচ্ছি একটা টমেটো, ছোট সাইজের টুকরো করে দিয়েছি।
এবার পরিমাণ মতো জল দিয়ে একেবারে মিহি একটা পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। দেখুন এইরকম একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। ছোট জারটাতে অসুবিধা হচ্ছে, সেজন্য আমি একটা বড় জারে পেস্ট করে নিয়েছি। এটা সাইডে রাখলাম। আর এদিকে দেখুন কাঁচা কলা মুগ ডালের ধোকাটা খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি কেটে নিচ্ছি। দেখুন সবগুলো ধোকা কেটে নিয়েছি, কতটা সুন্দর তৈরি হয়েছে। আর এদিকে আলুগুলো ঢাকা দিয়ে প্রায় তিন চার মিনিট ভেজে নিয়েছি একেবারে লালচে করে। এবার আলুগুলোকে তুলে রাখছি। আলুগুলোকে তুলে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা টুকরো করে, দুটো এলাচ একটু মুখটা ফাটিয়ে দিয়েছি যাতে ফেটে গায়ে না আসে, তিনটে লং, এক টুকরো ছোটো দারচিনি আর হাফ চা চামচ গোটা জিরে। লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ কসুরি মেথি, এতে এর গন্ধটা খুব সুন্দর হবে। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখতে হবে আর লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়োটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, এতে করে কালারটা খুব সুন্দর আসবে। এবার যোগ করে দিলাম পেস্ট করে রাখা মশলাটা। মিক্সচারের জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল যোগ করে দিলাম। এবার প্রায় এক দেড় মিনিট সময় নিয়ে মশলাটাকে নাড়াচাড়া করে কষিয়ে নেব। যোগ করে দিচ্ছি হাফ চা চামচ চিনি। এই সময় চিনিটা দিলে কালারটাও সুন্দর আসবে আর স্বাদটাও ভালো হবে। চিনিটা দেওয়ার পর দেখুন এক দেড় মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। তারপর এখানে যোগ করে দিচ্ছি ভেজে রাখা আলু। মশলা এখনও পুরোপুরি কষানো হয়নি। এখানে কিন্তু মশলাটাকে মনোযোগ সহকারে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, এতে করে টেস্টটা ভালো আসবে। আর মশলার কাঁচা গন্ধ থাকলে কিন্তু ভালো লাগবে না। আলুগুলো দেওয়ার পর মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে প্রায় চার পাঁচ মিনিট সময় নিয়ে লো ফ্লেমে মশলাটাকে কষাবো আর মাঝে মাঝে ঢাকা তুলে নাড়াচাড়া করে দেব। যেহেতু কাজু দেওয়া রয়েছে, মশলা কিন্তু নিচে লেগে যেতে পারে। দু এক মিনিট অন্তর অন্তর মশলাটাকে নাড়াচাড়া করে দিতে হবে আর খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। দেখুন ঢাকা দিয়ে প্রায় চার পাঁচ মিনিট সময় নিয়ে লো ফ্লেমে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন মশলার তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি যোগ করে দিচ্ছি জল। জলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে, যেহেতু ধোকাগুলো যোগ করব। মুগ ডাল আর কাঁচা কলা দুটোতেই কিন্তু ঝোল অনেকটাই টেনে নেবে। ঝোলের পরিমাণটা সেই বুঝেই দিতে হবে। আপনাদের যতটা ঝোল লাগবে সেই পরিমাণ বুঝে যোগ করবেন। আর এই সময় জলটা যদি খুব ভালোভাবে না দেওয়া হয় তাহলে কিন্তু টেনে যাওয়ার পর যদি শুধু জল যোগ করা হয় তাহলে ঝোলটা খেতে ভালো লাগবে না। এখানে আমি প্রায় তিন কাপ পরিমাণ জল যোগ করেছি। আর অবশ্যই চেষ্টা করবেন গরম জল যোগ করতে, এতে স্বাদটা ভালো হবে। ঢাকা দিয়ে প্রায় তিন চার মিনিট রান্না করে নিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। একবার দেখিয়ে দিচ্ছি। আলুগুলো সেদ্ধ হওয়ার পর এখানে যোগ করে দিতে হবে ভেজে রাখা ধোকাগুলো। এখানে আমি সবগুলো ধোকা কিন্তু যোগ করছি না, কয়েকটা ভাজা খাওয়ার জন্য রেখে দিয়েছি। এটা কিন্তু ভাজা খেতেও ভীষণ ভালো লাগে। আরও একবার সব কিছু মিশিয়ে নেব। ধোকাগুলো মিশিয়ে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি এক চা চামচ ঘি, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। আরও একবার মিশিয়ে নেব। আর মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে আরও দু তিন মিনিট রান্না করে নেব। এখানে আর খুব বেশি সময় রান্না করার প্রয়োজন নেই। আলুগুলো সেদ্ধ করা আছে, ধোকাগুলো খুব ভালোভাবে ভাজা হয়েছে আর জলটাও ফোটানো আছে। দেখুন ধোকাগুলো দেওয়ার পর ঢাকা দিয়ে দু তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। তারপর গ্যাসটাকে অফ করে পাঁচ মিনিট রেখে দিয়েছি স্ট্যান্ডিং টাইমে, যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। এখানে আর কোনো রকম কিছু দেওয়ার প্রয়োজন নেই, অলরেডি আমি সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এবার আমি সার্ভ করে দিচ্ছি। এটা গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে পরিবেশন করতে পারবেন। খেতে অসাধারণ হয়। কাঁচকলার অনেক রেসিপি খেয়েছেন, একবার আমার মতো করে এইভাবে কাঁচকলা মুগ ডালের এই রেসিপিটা বানিয়ে দেখুন। আশা করছি একবার বানালে বারবার বানাবেন। আরও রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সব্বার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।